তো যেটা বুঝাইতেছিলাম, তাহলে আল্লাহ আপনাকে তিন তিনবার পছন্দ করছে। কয়বার? মানুষ হিসাবে একবার পছন্দ করা মানুষ বানাইছে, নাইলে ছিলাম বিদঘুটে দুর্গন্ধময় পানি। আল্লাহ পছন্দ করে বলছে বানায় দে সৃষ্টির সেরা, বানায় দে। লটারি লেগে গেছে, এই জন্য আপনি সৃষ্টির সেরা, নাইলে বিদঘুটে দুর্গন্ধময় পানি। লটারি লাগছে দেখা আপনি আর আমি কি সৃষ্টির সেরা। দ্বিতীয় লটারি আল্লাহ লাগায় দিছেন, শুধু মানুষ বানাইলে হবে না, আমি পছন্দ কইরা মুসলমানের ঘরে পাঠায় দিলাম, যা মুসলমানের ঘরে। তৃতীয় আল্লাহ পছন্দ করছেন, তৃতীয়বার পছন্দ। আল্লাহ বলে বানায় দে উম্মতে মুহাম্মদি। হুম, বিনা পয়সায় পাইছেন তো, এই জন্য লাগে না কিছু, শরীরে লাগে না, ঠিক না? হুম, কি কন? হ্যাঁ, বাপের জমিন পায়া জমিদার হইলে গায়ে লাগে না, কামায়া দুই কাঠা কিনা দেখেন, তাইলে বুঝবেন যে কেমনে গায়ে লাগে। কি বন্দরের জমিন কি আগের মতো আছে নাকি? হ্যাঁ, আগের মতো আছে যে পাঁচশো টাকা কাঠা শতাংশ, পাঁচ হাজার টাকা শতাংশ, তো পাঁচ লাখ দিলেও পাওয়া যায় না, ঠিক না? কি দশ লাখ কামায়া দুই কাঠা কিনা দেখেন, রাগ হয় না, পায়ে হাত রাখে। বাপ দাদারটা পায়া জমিদার হয়েছি তো, এই জন্য গায়ে লাগে না। আল্লাহ নিজে পছন্দ করা মানুষ বানাইছেন। পছন্দ যদি না করতেন তাহলে বিদঘুটে পানি, দুর্গন্ধময় পানি থেকে যেতেন। যেটা পছন্দ করছে, কতজনের তো জীবন কেটে গেছে, ঠিক না? একটা বাচ্চাও হয় না, ঠিক না? হুম, পানি কি জোরে নাই না জোরে নাই? কি বলে? আবার আইনা নাই, এই গরমের ভিতরে যখন বসেই গেছি, গান কিন্তু ভিতর দিয়ে জড়তেছে, ভালো মতে শোনা যায়, আবার আইনা নাই কে জানে। আল্লাহ বলে আমি পছন্দ করছি বিদায় তুমি মানুষ রূপে রূপান্তরিত, নাইলে তুমি বিদঘুটে দুর্গন্ধময় পানি। পছন্দ করছি বিদায় তুমি মুসলমানের ঘরে, নাইলে তুমি কোথায় থাকতে তুমি জানো। তৃতীয়, আমি পছন্দ করছি বিদায় তুমি উম্মতে মুহাম্মাদি।
একটা দাম দেখাই, একটা যদি বোঝেন। আজকাল তো উম্মত নিজের দাম বোঝে না। একটা দাম দেখাই, আপনার আমার হাতের ছোঁয়া পাওয়ার জন্য নবী পর্যন্ত আড়াই হাজার বৎসর অপেক্ষা করছে। আড়াই হাজার বৎসর, জীবিত অবস্থায় না, মারা যাওয়ার পরে। দানিয়াল আলাইহিস সালাম দাফন কাফন ছাড়া আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন শুধু উম্মতে মুহাম্মদীর হাতের ছোঁয়ায় কাফন আর দাফন পাওয়ার জন্য। ওনার দোয়া আল্লাহ কবুল করছিলেন। ওনাকে আড়াই হাজার বৎসর রাখা হয়েছিল কফিনের ভিতরে। সাহাবায়ে কেরাম ওনাকে কাফন পড়ায়া তারপরে দাফন করছেন। এইবার ভাবেন, তৃতীয় পছন্দ বিদায় আপনার জন্য আমার কথা মানা ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই, আপনাকে মানতেই হবে। এই জন্যই আমি কথা শেষ জায়গায় চলে আসছি। এসা কয়টায়? আমি কথার শেষ জায়গায় গুছায় নিয়ে আসতেছি। যে নিজেকে মুসলমান ভাবে, উম্মতে মুহাম্মদী ভাবে, মউতকে বিশ্বাস করে, কবরকে বিশ্বাস করে, আখেরাতকে বিশ্বাস করে, প্রশ্ন উত্তরকে, হিসাব কিতাবকে যে বিশ্বাস করে, তার এই কথা মানতে হবে যে আল্লাহ পাওয়া আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। যেমন জন্ম নেওয়ার সাথে সাথে আল্লাহ যদি না চাইতেন, আমি যেরকম অসহায়ত্বের থেকে বাহির হতে পারতাম না, নিশ্চয় জন্ম নিছি এটার থেকে যেরকম বাহির হইয়া যুবক যুবক হইতে পারতো না, পুরুষ পুরুষ হইতে পারতো না, নারী নারী হইতে পারতো না, এরকম আল্লাহ পাওয়া ছাড়া, আল্লাহ পাওয়া ছাড়া, আল্লাহ পাওয়া ছাড়া আপনার কোনো সমস্যার সমাধান হবে না, না এইখানের না ওইখানের, কোনো সমস্যার সমাধান হবে না। আল্লাহ পাওয়াই বড় পাওয়া।
এই জন্যই আসল কথায় আসি, এই জন্যই আমাদেরকে যা কিছু দিছেন, আপনি ওলামাকে জিজ্ঞাসা করেন, পর্যালোচনা করুক, সব কিছু যুবককে যৌবন দিছেন তো আল্লাহ পাওয়ার জন্য দিছেন, তামাশা করার জন্য যৌবন দেন নাই। কবি লেখা গেছেন, কোরআনের তর্জমা কবির ভাষায় লেখছেন, তুঝে দুনিয়া के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। আপনি ভাবছেন তামাশা? আপনি ভাবছেন তামাশা? ডেলি যদি পাঁচশো পঞ্চাশ লিটার চব্বিশ ঘন্টায় পার হেড অক্সিজেন লাগে, পার হেড, তাইলে আটশো কোটি মানুষের কতগুলা অক্সিজেন লাগে? হুম, কতগুলা? পনেরো বিশ মন। হ্যাঁ, ও যুবক একটু দেখো না মোবাইলে, যদি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার লাগে, আটশো কোটি মানুষের ডেলি কতগুলো অক্সিজেন লাগে? যদি প্রত্যেককে ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করতে হয় কুদরত দিয়ে কিডনিকে, তোমাকে যৌবনের ভিতরে রাখার জন্য, সুস্থ রাখার জন্য, তাইলে ডেলি আটশো কোটি মানুষকে কতবার ডায়ালিসিস করতে হয়? তুমি যদি ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নাও, তাইলে আটশো কোটি মানুষের কতবার শ্বাস প্রশ্বাস নিতে হয় ডেলি? আরে বলো না, যদি ডেলি আশি হাজার বার তোমার আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড বাড়ি করতে হয়, তুমি যে শ্বাস ছাড়ো এটা কি বলো না? অক্সিজেন। অক্সিজেন তো ভিতরে যায়, যেটা ছাড়েন ওটা কি? ওটা কি দূষিত না ভালো? হ্যাঁ, কেমন দূষিত বলেন না? আপনারা সারাদিন নেট ঘাটেন, ওটা বিষ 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 বিষ।
কার্বন ডাই অক্সাইড বিষ। ও যুবক, তোমার পায়ে হাত দিয়া বলি, তাফালিং করে চলো, ঠিক না? রাগ হয় না। আমরা বৎসরে দুইবার, দুই চার দশ বার বন্দরে আই, বন্দরের যুবকদেরকে আমরা চিনি, রাস্তাঘাটে হাটে চলে যখন তখন দেখি, বাবলয়া চলো, ঠিক না? চব্বিশ ঘন্টা যদি একদিন তোমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইড বাহির না করলো, আল্লাহ যদি কুদরত দিয়া বাহির না করলো, দুনিয়ার কোনো হাসপাতাল তোমাকে নিবে না। চ্যালেঞ্জ। তুমি মাটির উপরে থাকবে না, নিচে থাকবে, নিচে। আল্লাহ ডেলি আশি হাজার বার তোমার ভিতর থেকে বাহির করে, আমার ভিতর থেকে বাহির করে। আমি কথা বলতেছি, শ্বাস নিতেছি আর ছাড়তেছি, আল্লাহ কুদরত দিয়া কার্বন ডাই অক্সাইডকে আমার ভিতর থেকে বাহির করা আমাকে প্রশান্তি দিতেছে, আমাকে কথা বলার শক্তি দিতেছে। ডেলি আশি হাজার বার যদি একজনের থেকে বাহির করে, তাহলে আটশো কোটি মানুষের থেকে কয়বার বাহির করে? একটু ভাবো না। বিদায় আমি আসল কথায় চলে আসলাম। যা দিছেন আল্লাহ পাওয়ার জন্য দিছেন, আল্লাহ পাওয়ার জন্য। আল্লাহকে পাওয়া ছাড়া এইখানেও চলবে না, ওইখানেও চলবে না। চলতো যদি তাইলে সেলিপেটির সেলিপেটিত্ব চলে যেত, ও নিজের ঘরে নিজে আত্মহত্যা কোনোদিন করতো না। তাইলে পিস্তল মাথায় ঠেকায়া গুলি করে নিজের চান কোনোদিন নিজে দিত না। হুম, আপনারা আমার চেয়ে বেশি ওই ব্যক্তিকে চিনেন না, আমার চেয়ে বেশি একে চিনেন না আপনারা, আমার চেয়ে বেশি চিনেন না, আমি অনেক কাছের থেকে চিনি। এই জন্যই আপনাদেরকে বুঝাইতেছি, যা দিছে আল্লাহ পাওয়ার জন্য দিছে। যুবককে যৌবন দিছে আল্লাহ পাওয়ার জন্য, নারীকে নারীত্ব দিছে আল্লাহ পাওয়ার জন্য, পুরুষকে পুরুষত্ব দিছে আল্লাহ পাওয়ার জন্য, জীবন দিছেন তো আল্লাহ পাওয়ার জন্য, অস্তিত্ব দিছেন তো আল্লাহ পাওয়ার জন্য, ধন দিছেন তো আল্লাহ পাওয়ার জন্য, আধিপত্য দিছেন তো আল্লাহ পাওয়ার জন্য, সম্পত্তি দিছেন তো আল্লাহ পাওয়ার জন্য, সুস্থতা দিছেন তো আল্লাহ পাওয়ার জন্য। যা দিছে এ টু জেড সব আল্লাহ পাওয়ার জন্য দিছেন, আল্লাহকে পাওয়ার জন্য। কাকে? আল্লাহকে পাওয়ার জন্য। কাকে দিছে? মুসলমানকে দিছে, উম্মতে মুহাম্মদীকে দিছে, আর কাউকে না। তুমি যদি নিজেকে মুসলমান ভাবো তাহলে তোমার এটা বিশ্বাস করতে হবে আল্লাহ পাওয়ার জন্য দিছে।
আল্লাহকে সঙ্গে নেওয়ার জন্য দিছে, সব দিছেন আল্লাহ পাওয়ার জন্য। কোনো কঠিন করেন না, সহজ করছেন, সহজ। একটা শোনায়া দেখি বুঝে আসে কিনা। মাগরিব আমি এখানেই পড়ছি। আজকে কি দিন? শুক্রবারে মসজিদে মুসল্লি কতজন ছিল? কতজন ছিল এখানে? পুরা ভরা ছিল তো? হ্যাঁ, মসজিদ ভরে নাই? আচ্ছা, না পড়ছে। মাগরিবে কি জুমার চেয়ে বেশি হয়েছে? হ্যাঁ, জুমার তুলনায় কতটুকু কম হয়েছে? ফজরে আরো কম, কিন্তু মাগরিবে তো উপচে পড়া, জুমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল। জুমার চেয়ে বেশি ভিড় মাগরিবে হওয়ার কথা ছিল। মাগরিব পড়া যে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়ছে, ওকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি পরোয়ানা দিয়া দিছেন। জাহান্নাম থেকে মুক্তি। সুবে সাদেক হওয়ার এক সেকেন্ড আগেও যদি মারা যায় তো শাহাদাতের মৌত হবে। শাহাদাতের মৌত হওয়া মানে যাবে কোথায়? জান্নাতে যাওয়ার অনুমতি পত্র হাতে দিয়া দিছেন। যদি মারা যায়, যদি। এত বড় সুযোগ তো মাগরিবে দিলেন, কিন্তু জুমার চেয়ে বেশি কম ভিড় ছিল, মুসল্লি অল্প কয়েকজন ছিল। তাও মানে আজকে প্রোগ্রাম দেখা কিছু ছিল। যদি প্রোগ্রাম না হইতো তাহলে এই কজনও হইতো না, ঠিক না? হ্যাঁ, আবার ফজরও জুমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল, কেননা ফজরেও যে ফজর নামাজ পড়া সাতবার পড়বে, সূর্য ডুবার এক সেকেন্ড আগে মারা গেল ওর জন্য এই তিন পুরস্কার। কিন্তু ফজরে তো মুসল্লি আরো কম হবে, বৃষ্টি বাদল হইতে মনে হয় ইমাম আর মুয়াজ্জিনই পড়ে, আর কেউ আয় না, ঠিক না? ইমাম আর মুয়াজ্জিনই পড়ে, আর মনে হয় কেউ আসে না। অথচ জুমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল ফজরে আর মাগরিবে, ফজরে আর মাগরিবে, কিন্তু হয় না কি? হয় না। সুযোগ তো দিলেন।
এই জন্য যা দিছেন আল্লাহ পাওয়ার জন্য দিছেন। আর আল্লাহকে যে পাইল, ফকিরও যদি হয় ফকির, কোরআন বলে সে রাজা, ইউতিহি মুলকান কাবীরা, এই দুনিয়ার থেকে দশ গুণ বড় রাজত্ব দিবে, দশ গুণ বড়। বাংলাদেশের সমান রাজত্ব না, এই দুনিয়ার সমান দশ গুণ। দুই লক্ষ চল্লিশ হাজার মাইলের রাজত্ব দিবে, দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। বর্তমান দুনিয়া হইল মাত্র চব্বিশ হাজার মাইল। যুবকরা কয় কে দেখছে, ঠিক না? নবীজি দেখা আইসা বলছে, দেখা। নবীজি যখন দেখা আইসা বলছে, তো আমি এটা বলতেছি বিশ্বাসের উপরে যে আমিও চোখে দেখা বলতেছি, আমিও চোখে দেখা বলতেছি, কেননা নবীজি দেখা আইসা বলছে। এটা আমার ঈমান, যা বলছে তা সত্য, তা একশোতে একশো, এই দুনিয়ার দশ গুণ বড় রাজত্ব দিবে, রাজত্ব রাজত্ব দিবে। আর সত্য এটাই, আল্লাহ যে পাইল তার এই ভিতরটা আর কোনোদিন খালি থাকবে না। ভিতরটা এখন সারা দুনিয়া পাইলো, ভিতরটা ভরবো না। আমরা দেখি দুনিয়াতে হাজার কোটি টাকার মালিক হয়েও ভিতরটা ভরে নাই, লক্ষ কোটি টাকার মালিক হয়েও ভিতরটা ভিতরটা ভরে নাই, কয়েক ব্যাংকের মালিক হয়েও ভিতরটা ভরে নাই। কয় কিচ্ছুই হয় নাই, কয় কিচ্ছুই কিচ্ছুই কি নাই এরকম মানুষ? হ্যাঁ, আমি কি ভুল বলতেছি না? আমাকেই পেট ভরছে কি? বাড়ি যেটা বানাইছেন পেট ভরে গেছে, ভিতর ভরে নাই, ঠিক না? আরো দুই চারটা হইলে তারপরে এটা ভরবো না, এটা ভরবো আল্লাহ দিয়া। যে আল্লাহ পাইছে ওর ভিতরটা ভরে গেছে, ওর ভিতরটা। কসম খোদার, আমার কথা মানে, এটা আল্লাহ বানাইছে, এটা আপনি বানান নাই, দুনিয়ার কেউ বানায় না, এটা আল্লাহ বানাইছে। আল্লাহ, ওই আল্লাহ বলছে আমাকে পাইলে তোর ভিতরটা বেড়া যাবে, তোর ভিতরটা, তোর ভিতরটা তুই শাক দিয়া খাইও আলহামদুলিল্লাহ বলবি।
আবার কেউ বিরিয়ানি খায়ও আলহামদুলিল্লাহ বলবে না, কাচ্চি খায়ও বলবে না, ঠিক না? চাইনিজ খায়ও বলবে না, বুপে খায়ও বলবে না। তারপরও বলবো কি খাইলাম বেড়া, কি খাইলাম, এটা একটা খাওয়ান হইলো? হুম, কি এটা একটা খাওয়ান হইলো নাকি? কি খাইলাম বেটা, এর চেয়ে বড় বুপ আছে কই, লয়া চল, ঠিক না? হয় ভাবে নাই যে ওর মতো মানুষ এখনো কয়েক হাজার হাসপাতালে পড়া আছে। ও না খাইতে পারে, না বলতে পারে, না দেখতে পারে, ও বুপে খাইও আলহামদুলিল্লাহ বলে না। কি বলেন? হুম, খায়া কয়জন আলহামদুলিল্লাহ বলে বলেন? হুম, যদি লোকমা আটকায় দিত কি করতেন? হ্যাঁ, যদি শ্বাসনালীতে ঢুকায় দিত কি করতেন? হ্যাঁ, আপনারে যে খাইতে দিল এত সুন্দর কইরা, কোথাও আটকাইল না, ভিতরে তো রাস্তা তিনটা, আপনার বিজ্ঞানরে জিজ্ঞাসা করেন, একটা দিয়া যায় তিন দিকে চলে যায়, নিচে যায়া এইখানে যায় তিন দিকে যায়, শ্বাস শ্বাসের জায়গায়, পানি পানির জায়গায়, খাওয়া খাওয়ার জায়গায়। ডিভাইডেড কে করলো? হ্যাঁ, আপনি তো খায় আলহামদুলিল্লাহ বললেন না। যাক, এইদিকে গেলে কথা লম্বা হয়ে যাবে, বিদা আমার কথা আজকে বোঝেন। আল্লাহ পাওয়া ছাড়া ভিতরটা ভরবে না, আর আল্লাহ পাওয়া ছাড়া এই জীবনটা চলবে না, ওটাও চলবে না। বিদায় যা দিছে আল্লাহ পাওয়ার জন্য দিছে, আল্লাহ পাওয়ার।